প্রিয় দর্শক, আমি শ্রুতি খান প্রতিবারের মতো চলে এসেছি TalksBdNews channel থেকে সত্যের পক্ষে, নিপীড়িতের পক্ষে কথা বলার জন্য, ন্যায়ের পক্ষে থাকার জন্য। একটু আগেই দেখলাম যে মোফাচ্ছেল ইসলাম একটি ভিডিও পোস্ট করেছে এবং একটি টিকটকের মধ্যে একটি স্ক্রিনশট মানে ভাইরাল করেছে, যেটা হচ্ছে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ তার যে তার উপর যে নির্মম হত্যাকাণ্ড চালানো হয়েছে, নির্বিচারে তাকে যে হত্যা করেছে এবং যারা করেছে তাদের বিরুদ্ধে নিন্দা জানায় এবং তার মৃত্যুতে আমি শোক প্রকাশ করছি। সেই অ্যাডভোকেট তার একটি স্ক্রিন শট মুফাসসিল ইসলাম প্রকাশ করেছে যে কত বড় স্পর্ধা, সে নাকি পাঁচই নভেম্বরে পোস্ট করেছিল, কত বড় স্পর্ধা, হিন্দুদের জয় শ্রীরাম স্লোগান দিয়ে দিয়ে মুসলমানদের দোকানে হামলা। এখন কিছু করলেই তো তারা নিজেদেরকে সংখ্যালঘু বলে কান্নাকাটি শুরু করে দিবে, মায়ের উপর কোনো ওষুধ নাই, এই ধরনের নাকি সে একটা পোস্ট দিয়েছে। এবং সে ইসকন নিয়ে ফেসবুকে পোস্ট শেয়ার করায় চট্টগ্রাম হাজারিগলিতে মুসলিম ব্যবসায়ীর দোকানে মারামারি, এটা কিন্তু একটা ফেক পোস্টের মাধ্যমে কিন্তু মূলত আমার মনে হয় যে এই পোস্টের মাধ্যমেই সেখানে মারামারির সূত্রপাত ঘটে এবং এটা যে একটা ফেক পোস্ট ছিল সেটা কিন্তু তখন প্রকাশ হয়েছে যে একটা ফেক পোস্টকে কেন্দ্র করে। তাহলে সাইফুল ইসলাম আলিফের নামে যে পোস্টটি এখন ভাইরাল করা হয়েছে সেটা তার নিজস্ব আইডি কিনা সেটা আমার হান্ড্রেড পার্সেন্ট সন্দেহ আছে। এবং তার যেহেতু লোকটা মারা গেছে তার স্বীকারোক্তি নেওয়া তো সম্ভব না। তবে সেখানে দেখা গেছে যে একটি আইডি সাইফুল ইসলাম রুহি, সেখানে একরকম পোস্ট, ইংলিশে একটা আইডি, আরেকটা আইডি হচ্ছে বাংলায় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। সেই বাংলা আইডিটি দিয়ে আবার তার সেই ইসকন নিয়ে ফেসবুকে পোস্ট করায় চট্টগ্রাম হাটহাজারি গলিতে এক মুসলিম ব্যবসায়ীর দোকানে আক্রমণ, সেই পোস্ট আবার সে শেয়ার করেছে। আমি তো ছবিটা শেয়ারই করে দিচ্ছি আপনাদের দেখার জন্য। কিন্তু কথা হচ্ছে পরে যে পোস্টে লিখছে যে মায়ের উপর কোনো ওষুধ নাই এবং সেটাকে কেন্দ্র করে প্রচার করা হচ্ছে যে সে নিজের নীতির শিকার নিজেই হয়েছিলেন, আমি তার হত্যার নিন্দা জানাই, কিন্তু এটাও যে সত্য তারও অন্যদের হত্যার পরিকল্পনা ছিল কিনা আমিও সন্দেহ করছি যে তার যে পূর্বের পোস্টটা দুই রকম দুইটা আইডি থেকে দেওয়া হয়েছে, দুই রকম দুইটা পোস্ট, এবং মুসলিমকে মুসলিমকে ইমোশনালভাবে পুঁজি করে এই শব্দটা ব্যবহার করা হয়েছে, হিন্দুদের বিরুদ্ধে শব্দটা ব্যবহার করা হয়েছে, এটা আমার কাছে সন্দেহ লাগার পরে আমি সোশ্যাল মিডিয়াতে এটা একটু ঘাটাঘাটি করি যে আসলে কি সে ধর্মান্ধ ছিল কিনা, উগ্রবাদী ছিল কিনা, বা আসলেই তার সেই ধরনের কোনো মানসিকতা ছিল কিনা। এবং ইতিমধ্যে ভাইরাল হয়েছে সে জামাত শিবির এবং বিএনপি দুই দলেরই প্রার্থী ছিলেন, মানে কর্মী ছিলেন বা সমর্থক ছিলেন, যাই ছিলেন। সেই জন্য আমি একটা মানুষকে হুট করেই খারাপ বলতে পারি না বা সাম্প্রদায়িক মানসিকতার বলতে পারি না। দেখেন, পরক্ষণে সার্চ করতে করতে একটা সত্য সামনে, মানে সুন্দর সত্য সামনে চলে আসলো। এই সাইফুল ইসলাম আলিফ আসলে মেটিকুলাস প্ল্যানের অংশ, সে সাম্প্রদায়িক মানসিকতার মানুষ ছিলই না। তিনি বাইশে আগস্টে যখন বন্যায় চট্টগ্রাম ডুবে গেছে তখন একটি পোস্ট শেয়ার করেছিলেন, যারা বৌদ্ধ ধর্মের মানুষ এবং বৌদ্ধ ধর্মের যারা সাধু সন্ন্যাসী, তারা মূলত এই বন্যার মধ্যে বিভিন্ন মানুষের বাড়িতে যেয়ে ত্রাণ সহযোগিতা বিলি করছিল এবং সেই ছবিগুলি পোস্ট দিয়ে গর্বের সাথে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ পোস্ট করেছিলেন যে you just you just can't break the unity of the country in the name of religion, মানে ধর্মের নামে এই দেশের একতা ভাঙতে পারবেন না। এমন একটি পোস্ট যে মানুষ দিতে পারে, সে নিশ্চয়ই ধর্মান্ধ ছিলেন না এবং নিশ্চয়ই সে কোনো বিতর্কিত ব্যক্তি ছিলেন না। তাহলে এত সুন্দর চিন্তার অসাম্প্রদায়িক চিন্তার মানুষকে কারা হত্যা করতে পারে? নিশ্চয়ই কোনো বিশেষ নিপীড়িত ধর্মের মানুষ জীবনেও হত্যা করবে না ওনাকে। যারা সংখ্যাগরিষ্ঠ মনে করে নিজেদেরকে এবং সংখ্যাগরিষ্ঠ ধর্মকে পুঁজি করে কিছু সন্ত্রাসী মানসিকতার মানুষ আছে যারা এই ধরনের মানুষকে টার্গেট করে, মানে এক ঢিলে দুই পাখি মারতে চায়। সেই পোস্টে আমি পেয়েছি ডক্টর ইমরান এইচ সরকারের ওয়াল থেকে, তিনি তেইশ ঘন্টা পূর্বে এটি শেয়ার করেছেন এবং চমৎকারভাবে বর্ণনা দিয়েছেন যে কি অসাধারণ অসাম্প্রদায়িক চিন্তার মানুষ ছিলেন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। তিনি নিশ্চিতভাবেই চিন্ময় প্রভুর গ্রেফতারের প্রতিবাদ করতে গিয়েছিলেন। এটা জঙ্গিদের টার্গেট কিলিং। যে ব্যক্তি বলতে পারে যে ধর্মের নামে এই দেশকে ভাগ করা যাবে না, ইউনিটি ভাঙা যাবে না, সেই ব্যক্তিকে বহু পূর্ব থেকেই তাকে টার্গেট করে রেখেছে, কোনো একটা সুযোগে তাকে হত্যা করা হবে। এবং সেই সুযোগ, সেই ক্ষেত্র, সেই পরিবেশ কিন্তু তারা এই চট্টগ্রামে চিন্ময় রায় প্রভুকে কেন্দ্র করে পেয়ে গেছে এবং কাজে লাগিয়ে ফেলেছে। কেন? সেখানে আরও অসংখ্য মানুষ ছিল, আরও অসংখ্য উকিল ছিল, আদালত প্রাঙ্গণে পুলিশ ছিল, সেনাবাহিনী ছিল, আরও তো অনেক মানুষ ছিল। তো তাকেই কেন উদ্দেশ্য করে এই হত্যাকাণ্ড চালানো হলো, এটা একটু ভেবে দেখবেন বিষয়টা, খুব মানে ভাবনার বিষয়। কিন্তু সে মোটেও সাম্প্রদায়িক ছিল না এবং যারা এই ধরনের পোস্ট শেয়ার করে বিভিন্ন ভিডিও পোস্ট করছে যে সে অসাম্প্রদায়িক মানুষ ছিল, এইটা আসলে বন্ধ করতে হবে, প্রতিবাদ করতে হবে যে সে সাম্প্রদায়িক ছিলেন না, অসাম্প্রদায়িক মানসিকতার ছিলেন। আর যে ভিডিও যেই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে যে সে বিএনপি জামাতের ছিল কিনা। আমিও এক প্রকার দেখে ভেবেছিলাম যে বিশ্বাসই করে ফেলেছিলাম যে সে বিএনপি জামাতের হতে পারে। আসলে কিন্তু এই ব্যক্তি অসাম্প্রদায়িক ছিল। যেই ভুল ধারণাটা আমার এই মাত্র ভাঙলো এবং আমি নিজেও বিভ্রান্তের শিকার হয়ে গিয়েছিলাম আগের পোস্টটা দেখে যে আসলে কি সে হিন্দুদেরকে বা ইসকনদেরকে মারার পক্ষে ছিল কিনা। আমি পুরোপুরি তার দুইটা যে আইডির নাম পেয়েছি, দুইটা নামেই বিভিন্ন জায়গায় সার্চ দিলাম, তার কোনো আইডি চোখেই পড়লো না। তার আইডিটা গায়েব করে ফেলা হয়েছে, তার যে রিয়েল আইডি সেটা এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না এবং শুধুমাত্র স্ক্রিনশটগুলোই ঘুরতেছে। তার মানে এর আগে যে দুই রকম দুইটা আইডি ছিল সেটা তার ফেক আইডি ছিল। সে কারণে দুই রকম দুইটা আইডি করে দুইভাবে প্রকাশ করা হয়েছে যে হিন্দুরা, ইসকনরা শুধুমাত্র মুসলিমদেরকে নিপীড়ন করতেছে, শুধুমাত্র মুসলিমদের বিরুদ্ধে জয় শ্রীরাম স্লোগান দিয়ে মুসলিমদের দোকান লুটপাট করছে বা ভাঙচুর করছে। জয় শ্রী শ্রীরাম স্লোগান দিয়ে ভারতেও আমরা দেখেছি বিভিন্ন সন্ত্রাসী উগ্রবাদীরা বুরখা পরে মন্দিরে মাংস ফেলে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করেছে। মুসলিম হয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়ে মুসলিমদেরকে মেরে তাদেরকে জোর করে জয় শ্রীরাম স্লোগান দেওয়ার জন্য বাধ্য করেছে, যেন মানুষ বিশ্ববাসী বুঝতে পারে যে হিন্দুরা অনেক উগ্রবাদী। আমি এটার জন্য বলবো না যে হিন্দুতে উগ্রবাদী নাই, সেটা আমি কিন্তু বলতে পারবো না, থাকতে পারে। কিন্তু এই ধরনের ষড়যন্ত্রের শিকার কিন্তু বহু পূর্ব থেকে চলে আসছে। ষড়যন্ত্র করছে কিছু মানুষ, কিছু একটা গোষ্ঠী করছে, ধর্মীয় বিদ্বেষের কারণে হোক, রাজনৈতিক ফয়দা লুটার কারণে হোক। আমাদের আমরা যারা সচেতন নাগরিক, আমরা যেন এইগুলোর ফাঁদে পা না দিই, এটাই আমার অনুরোধ থাকবে সবার কাছে।